ডিসেম্বরের শীতের রাতে একটি ছেলে বাড়ি বাড়ি গিয়ে সাহায্যের জন্য ভিক্ষা করতে লাগলো। সে প্রত্যেকটি বাড়িতে যাচ্ছিল আর বলছিল, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, দয়া করে দরজাটা খুলুন, আমাকে আজকে রাতের জন্য একটু আশ্রয় দিন। কিন্তু তখন রাত প্রায় 12টা বেজেছিল। আশেপাশের প্রত্যেকটি ব্যক্তি প্রায় ঘুমিয়ে পড়েছিল। সে অনেক বাড়ির দরজার সামনে গেল এবং সাহায্যের জন্য অনেক করে বলতে লাগলো, কিন্তু কেউই দরজা খুলতে রাজি ছিল না। সেটি একটি আদিবাসী গ্রাম ছিল। সে গ্রামের অধিকাংশ মানুষ রাত 7টা থেকে 7:30টার মধ্যেই দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়ে। এদিকে তখন রাত 12:30 বেজেছিল। এত রাত্রে সেখানে যে কেউ জেগে থাকবে না, এটাই স্বাভাবিক। অনেক বাড়ি ঘোরাঘুরি করার পর ছেলেটি একটি বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, আমি খুব বিপদে পড়েছি, আপনারা দয়া করে দরজাটা খুলুন। আপনারা যদি দরজা না খোলেন শীতের রাত্রে হয়তো আমি ঠান্ডায় এইভাবে মারাই যাব।
এই
অনেকক্ষণ সেই ঘরের বাইরে দাঁড়িয়ে থাকার পর ছেলেটি নিরাশ হয়ে যখন সেখান থেকে ফিরে যেতে লাগলো, তখনই একটি মেয়ে ঘরের ভেতর থেকে আওয়াজ দিয়ে বলল, আপনি কে? ছেলেটি বলতে লাগলো, আমি একজন পথিক, রাস্তায় আমার বাইকটা খারাপ হয়ে গেছে, তাই আমি এখান থেকে কোথাও যেতেও পারছি না। এছাড়া আমার কাছে কোনো টাকাও নেই যে আমি কোনো যানবাহন ভাড়া করে এখান থেকে যাব। দয়া করে আমাকে একটু সাহায্য করুন, আজকের রাতটা আমাকে একটু থাকতে দিন। তখনই মেয়েটি বলতে লাগলো, এটা তো সম্ভব নয়, আমি রাত্রে কাউকে আমার ঘরে থাকতে দিতে পারবো না। ছেলেটি বলল, যদি আপনি আমাকে থাকতে না দেন তাহলে একটু কাঠের ব্যবস্থা করে দিন, আমি আপনার বাড়ির সামনেই বসে কাঠ জ্বালিয়ে একটু আগুন পোহাবো। তখনই মেয়েটি বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি বাইরেই দাঁড়ান, আমি এক্ষুনি কিছু কাঠ নিয়ে আসছি। এমনটা বলে কিছুক্ষণ পর মেয়েটি সামান্য কাঠ নিয়ে ঘরের দরজা খুলল। মেয়েটি ছেলেটিকে সামান্য কাঠ দিল, সামান্য কেরোসিন তেল দিল এবং একটি মাচিস দিল। ছেলেটিও সেইখানেই বসে আগুন জ্বালালো এবং আগুন পোহাতে লাগলো। কিছুক্ষণ পর মেয়েটি ছেলেটির জন্য সামান্য রুটি আর একটু তরকারি নিয়ে ছেলেটিকে দিল। ছেলেটি বলতে লাগলো, এখন এসবের কি প্রয়োজন? মেয়েটি বলল, আপনি অনেকক্ষণ হয়তো অনেকটা দূর পথ অতিক্রম করে এখানে এসেছেন, আপনার হয়তো খুব খিদে পেয়েছে, আপনি খেয়ে নিন। তখনই ছেলেটি বলতে লাগলো, আপনি খাচ্ছেন না কেন, আপনিও খান। মেয়েটি বলল, আমার সন্ধ্যা 7:30টার মধ্যেই খাওয়া হয়ে গেছে। আসলে আমাদের এখানে সবাই খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। আমি এখানে একা থাকি তো, তাই আমি রাত্রে অধিকাংশ সময় জেগে জেগেই কাটাই, তাই হয়তো আমি আপনার আওয়াজটা শুনতে পেরেছিলাম।
এমনটা বলে মেয়েটি ছেলেটিকে সেই রুটি তরকারি দিয়ে সেখান থেকে ফিরে গেল। কিছুক্ষণ পর মেয়েটি ভাবতে লাগলো, ছেলেটি এইভাবে ঠান্ডার মধ্যে বসে রয়েছে, তার হয়তো তাকে একটা কম্বল দিয়ে আসা উচিত। এমনটা ভেবে মেয়েটি যখনই ঘরের দরজা খুলল, সে দেখলো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। এদিকে যেখানে সে ছেলেটি কাঠ জ্বালিয়ে বসেছিল সেখানে সমস্ত কাঠ ভিজে গেছিল। মেয়েটি চারপাশে ছেলেটিকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে ছেলেটিকে খুঁজে পেল না। তখনই মেয়েটি আওয়াজ দিয়ে বলতে লাগলো, আপনি কোথায়? হঠাৎ করেই মেয়েটির পাশ থেকে একটি আওয়াজ ভেসে আসলো। সে আওয়াজটি ওই ছেলেটিরই ছিল। ছেলেটি মেয়েটির দরজার পাশেই দাঁড়িয়েছিল। তখনই মেয়েটি বলতে লাগলো, আপনি এক কাজ করুন, আপনি ঘরের ভেতরে আসুন। এইভাবে আপনি বাইরে দাঁড়িয়ে থাকলে তো পুরো ভিজে যাবেন, এছাড়াও আপনি এখনই অনেকটা ভিজে গেছেন। ছেলেটি বলতে লাগলো, আমি আপনার ঘরের ভেতরে গেলে এতে কোনো অসুবিধা নেই তো? মেয়েটি বলল, না, এতে কোনো অসুবিধা নেই, আপনি ঘরের ভেতরে আসতে পারেন। বন্ধুরা, তারপর সারা রাত ছেলেটি আর মেয়েটির মধ্যে যে যে ঘটনা ঘটেছিল, ছেলেটিকে আশ্রয় দেওয়ার পর মেয়েটির জীবনের যে পরিবর্তন হয়েছিল সেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। আজকের এই কাহিনী খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। এই কাহিনী যেমন আপনাদের জীবনে অনুপ্রেরণা দেবে, তেমনি এই কাহিনীর দ্বারা আপনারা জীবনে অনেক বড় একটি শিক্ষাও পাবেন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক।
আজকের কাহিনী হলো ঝাড়গ্রামের একটি আদিবাসী সম্প্রদায়ের কাহিনী। এই আদিবাসী সম্প্রদায় একটি গ্রামে বাস করত। গ্রামের নাম ছিল কাঞ্চন গ্রাম। এই ঘটনা হলো 2001-এর ঘটনা। এক যুবক যার নাম জয়, সে নিজের দিদির বাড়িতে গেছিল। আসলে তার দিদির যিনি স্বামী ছিলেন তিনি ডিফেন্সে চাকরি করতেন, তাই উনি অধিকাংশ সময় বাড়ির থেকে বাইরে থাকতেন। তাই ওনার দিদির হাজব্যান্ডের একটা বাইক ছিল। সেই বাইকটা অনেক দিন ধরে বাড়িতে থেকে থেকে প্রায় নষ্ট হতে বসেছিল। তাই জয়ের দিদি তাকে বলেছিল, তুই আয়, এসে এই বাইকটা নিজের সঙ্গে নিয়ে যা, দেখ তোর জামাইবাবু যখন বাড়িতে আসবে তখন না হলে তুই ওনাকে আবার বাইকটা ফিরিয়ে দিস, কিন্তু ততদিন তো তুই বাইকটা ইউজ কর। এছাড়াও উনি এসে তো প্রায় 10-15 দিনের বেশি থাকেন না, তা বাইক দিয়ে উনি করবেন বা কি? তুই এক কাজ কর, তোর কাজের সূত্রে এই বাইকটা কাজে লাগবে, তুই এসে এটাকে নিয়ে যা। দিদির কথা শুনে জয় দিদির কাছে গেল এবং দেখল বাইকটার অবস্থা খুব ভালোই আছে, বাইকটায় খুব একটা কিছু খরচা করার ছিল না। জয় সেখান থেকে কিছু দূরে পেট্রোল পাম্পে গেল এবং বাইকে তেল ভরল। বাইকে তেল ভরে দিদির কাছ থেকে অনুমতি নিয়ে সে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। সে ভেবেছিল বাইকটা তো খুব সুন্দরই চলছে, কোনো অসুবিধাই নেই। কিন্তু কিছু দূর যাওয়ার পর সে হঠাৎ করে বুঝতে পারল যে বাইকের টায়ারে একটু হাওয়া নেই।
আরও কিছু দূর এইভাবেই যাওয়ার পর একটা জোরসে আওয়াজে বাইকটা থেমে গেল। জয় তাড়াতাড়ি বাইক থেকে নেমে দেখল বাইকের একটা টায়ার পাংচার হয়ে গেছে। কিছুক্ষণ এইভাবেই কষ্টে মষ্টে চালানোর পর সে দেখল সামনেই একটা মেকানিকের দোকান আছে। সেখান থেকে বাইকের টায়ারটা পাংচার ঠিক করলো। পাংচার ঠিক করতে গিয়ে তার হাতে যতটুকু টাকা বেঁচেছিল সেটাও শেষ হয়ে গেল, কারণ কিছুক্ষণ আগেই সে বাইকে তেলও ভরেছিল। এবারে তার কাছে আর একটা টাকাও ছিল না। সে মনে মনে ভাবতে লাগলো কোনো মতে বাড়ি পৌঁছে গেলেই হলো, কিন্তু তার ভাগ্য তার সঙ্গ দিল না। প্রায় যখন রাত্রি 10:30 বাজে, হঠাৎ করে একটি নির্ঝুম রাস্তায় তার বাইকটা বন্ধ হয়ে গেল। সে দেখল তার বাইকের যেই টায়ারটা পাংচার হয়েছিল সেই টায়ারটা হঠাৎ করে বাস্ট করে গেছে। এবারে তার টায়ারের টিউবটা পর্যন্ত চেঞ্জ করতে হবে। জয় প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো এবারে সে কি করবে। আশেপাশে পুরো নির্ঝুম এলাকা ছিল। সে কোনো মতে নিজের বাইকটাকে ঠেলে ঠেলে কিছুটা দূর এগোলো। কিছু দূর যাওয়ার পর সে দেখল সে একটি আদিবাসী বস্তিতে পৌঁছে গেছে। ততক্ষণে প্রায় 11:45 বাজে। এত রাত্রে সে না কোনো মেকানিকের দোকান পেত আর না তো তার কাছে একটা টাকা ছিল যে সে অন্য কোনো যানবাহনে করে নিজের বাড়ি অবধি পৌঁছতে পারে। এছাড়াও সেই রাস্তাটা এতটাই সুনসান ছিল, এতটাই নির্জন ছিল যে সেখানে কোনো ভেহিকলস অর্থাৎ কোনো যানবাহনই ছিল না। হঠাৎ করে জয় দেখল সে যে এলাকায় ঢুকে পড়েছে সেই এলাকার প্রত্যেকটি বাড়িতে মিটমিট করে আলো জ্বলছে, কোথাও আবার আলো নিভেও গেছে। দেখে মনে হচ্ছিল গ্রামের অধিকাংশ মানুষ হয়তো ঘুমিয়েই পড়েছে। এদিকে জয় নিজের বাইকটাকে খুব কষ্টে সৃষ্টে ঠেলে ঠেলে একটা বাড়ির কাছে পৌঁছলো। সেখানে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে সে সাহায্যের জন্য বলতে লাগলো। অনেকবার সে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের থেকে ডাকতে লাগলো। সে বলল, ঘরে কেউ আছেন? আমি খুব বিপদে পড়েছি, আমাকে দয়া করে একটু সাহায্য করুন। কিন্তু অনেক ডাকাডাকির পরও সেখান থেকে কেউই বেরোলো না। কিছুক্ষণ পর জয় আরও দু তিনটে বাড়ির কাছে গেল, কিন্তু সেখান থেকেও কেউ সাড়া দিল না। বাধ্য হয়ে জয় একটা বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, ঘরে কেউ আছেন? আমার খুব প্রয়োজন, আমি অনেক বিপদে পড়েছি, দয়া করে একটু দরজা খুলবেন। হঠাৎ করে ঘরের ভেতর থেকে একটি মেয়ের আওয়াজ ভেসে আসলো। সে ঘরের ভেতর থেকেই বলতে লাগলো, বাইরে কে? জয় বলল, দয়া করে একটু দরজা খুলুন না, আমি খুব বিপদে পড়েছি, আমাকে দয়া করে আজকের রাতটা একটু থাকতে দিন না, আমি খুব বিপদে রয়েছি, এই মুহূর্তে আমি কোথাও যাওয়ার জায়গাও পাচ্ছি না।
তখনই ভেতর থেকে সেই মহিলা বলতে লাগলেন, না না, এটা কোনোদিনই সম্ভব নয়, আমি কোনোদিনই দরজা খুলতে পারবো না আর ঘরে কাউকে ঢুকতেও দিতে পারবো না। তখনই জয় বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনার আমাকে ঘরের ভেতরে ঢুকতে দিতে হবে না, আপনি দয়া করে দরজাটা খুলুন, আমাকে কিছু কাঠকুটো দিন, আমি এখানেই পাশে আগুন জ্বালিয়ে একটু বসে অপেক্ষা করে নিচ্ছি। কিন্তু সকাল না হলে তো আমি কোথাও যেতেও পারছি না, এই এলাকাটা আমার কাছে এক্কেবারে অচেনা। তখন সে মহিলা ঘরের ভেতর থেকে বলতে লাগলো, আপনার নাম কি? জয় বলল, আমার নাম হলো জয় বর্মন। এদিকে জয় যখন নিজের নাম বলল তখন মেয়েটি হঠাৎ করেই দরজা খুলে দিল। দরজা খোলা মাত্রই জয় মেয়েটিকে দেখে হতবাক হয়ে গেল। মেয়েটিকে দেখতে খুব সুন্দরী ছিল, কিন্তু সে একটি সাদা রঙের শাড়ি পরেছিল। জয় মেয়েটিকে দেখে একটু থতমত খেয়ে গেল। সে বলতে লাগলো, আসলে আমি এখানে আমার দিদির বাড়িতে এসেছিলাম, কিন্তু মাঝ রাস্তায় আমার বাইকটা খারাপ হয়ে গেছে, আর এই এলাকাও আমি কিছু চিনি না। কিছুক্ষণ আগে আমি বাইকটা সারাইও করেছিলাম, কিন্তু হঠাৎ করে আবারও বাইকের টায়ারটা বাস্ট করে গেল, আর এখন আমার কাছে একটা টাকাও নেই যে আমি এখান থেকে কোথাও বেরোবো। দয়া করে আজকের রাতটা আমাকে একটু সাহায্য করুন, সকাল হতে না হতেই আমি এখান থেকে চলে যাব। তখনই সেই মহিলা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি এখানেই বসুন বারান্দায়, আমি আপনাকে কিছু কাঠ দিচ্ছি, আপনি কাঠ জ্বালিয়ে এখানেই অপেক্ষা করুন, কারণ শীতের রাত, আপনি যদি এইভাবে ঠান্ডায় এমনি এমনি বসে থাকেন আপনার খুব কষ্ট হবে। তখনই জয় বলল, আপনার অনেক উপকার হবে, আপনি যদি আমাকে সামান্য এখানে একটু থাকতে দেন তাহলেই হবে। তখনই সেই মেয়েটি ঘরের থেকে কিছু কাঠকুটো বার করে জয়ের হাতে তুলে দিল, একটি মাচেস দিল এবং সামান্য কেরোসিন তেল দিল। তারপর জয় সেই কেরোসিন তেল দিয়ে ওখানেই সামান্য আগুন জ্বালিয়ে তার পাশে বসে আগুন পোহাতে লাগলো। তখন ডিসেম্বরের কড়া ঠান্ডা, ঠান্ডার চোটে যেন জয়ের হাত পা অবশ হয়ে আসছিল। সামান্য আগুনের তাপে তার শরীরটা একটু আরাম পাচ্ছিল। কিছুক্ষণ বাদে সেই মেয়েটি একটা থালায় একটা রুটি আর সামান্য তরকারি, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা নিয়ে জয়ের কাছে চলে আসলো। জয় বলতে লাগলো, কি আপনি আবার এইটা কেন করতে গেলেন? এটা না করলেও হতো, এমনিতেও তো আপনি আমাকে অনেক সাহায্য করেছেন। তখন সেই মেয়েটি বলতে লাগলো, না না, এইভাবে আপনি এত রাত্রে বাড়ির বাইরে বসে আছেন, আপনার তো খিদেও পেয়েছে, আমার কাছে যা ছিল আমি তাই আপনাকে বানিয়ে দিলাম। তখনই জয় বলতে লাগলো, তাহলে আপনিও খান না? মহিলা বলতে লাগলো, না না, আমি কিছুক্ষণ আগেই খেয়েছি, এটা আমি আপনার জন্যেই বানালাম। আমার তো 8:30, আসলে আমাদের গ্রামে সবাই 7টা 7:30টার মধ্যেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে।
আসলে আমি বাড়িতে একা থাকি তো, তাই অধিকাংশ সময় আমার রাতটা জেগে জেগেই কাটে, তাই আমি আপনার গলার আওয়াজটা শুনতে পেয়েছি। তখনই জয় বলল, আপনি একা থাকেন কেন? এখানে আপনার সঙ্গে কেউ থাকে না? আপনার মা বাবা অথবা আপনার স্বামী সন্তান কেউ নেই? তখনই মেয়েটি বলতে লাগলো, না, আমার মা বাবা অনেকদিন আগেই মারা গেছেন। যদিও এটা আমার বাপেরই বাড়ি, আমি আমার শ্বশুর বাড়ির থেকে অনেকদিন আগেই বিতাড়িত হয়েছি। আসলে আজ থেকে 2 বছর আগে আমার স্বামী পথ দুর্ঘটনার কারণে মারা গেছিলেন, আর তারপর থেকেই আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে আর সহ্য করতে পারত না। তারা একসময় আমাকে ঘর থেকে তাড়িয়ে দিল। তারপর থেকে আমি এখানে আমার বাপের বাড়িতেই থাকি। আমি আমার বাবা মার একমাত্র সন্তান ছিলাম। ছোটবেলাতেই আমার বাবা মারা গেছিলেন, আর এই 1 বছরের মধ্যে আমার মাও আমাকে ছেড়ে চলে গেছেন। তাই এই বাড়িতে আমাকে এখন একাই থাকতে হয়। আর একটা মেয়েকে একা একা থাকতে গেলে যে কত কষ্ট করতে হয়, কত লোকের কুদৃষ্টি এড়িয়ে চলতে হয়, সে তো সকলেই জানে। তাই অধিকাংশ দিনই আমাকে রাত্রে জেগেই কাটাতে হয়। নিজের মান সম্মান রক্ষার জন্য এতটুকু তো আমার করতেই হয়। সে মহিলার কথা শুনে জয় মনে মনে খুব দুঃখিত হলো। সে বলতে লাগলো, আপনার নাম কি? মহিলা বলল, আমার নাম শুনলে আপনি হাসবেন। জয় বলল, কেন হাসবো কেন, বলুনই না আপনার নামটা কি? তখন সেই মহিলা বলল, আমার নাম হলো জয়া। তাই তো বলছিলাম আমার নাম শুনলে আপনি হাসবেন। তখনই জয় সত্যি সত্যি হাসতে লাগলো। সে বলল, আমার নাম জয় আর আপনার নাম জয়া, সত্যি কি দারুণ মিল হয়েছে না? এমনভাবেই তারা দুজন কিছুক্ষণ কথা বলল। তারপর জয়া নিজের ঘরে গিয়ে ভেতর থেকে দরজা আটকে শুয়ে পড়ল। অনেকক্ষণ শুয়ে থাকার পরও জয়ার কোনো মতেই ঘুম আসছিল না। তার বারবার বাইরে বসে থাকা জয়ের কথা মনে হচ্ছিল। তার মনে হচ্ছিল এই কড়া ঠান্ডায় মানুষটা এইভাবে একা একা বসে আছে, গায়ে তো কোনো কম্বলও নেই যে এই ঠান্ডার থেকে রক্ষা পাবে। সে ভাবতে লাগলো জয়কে সে একটা কম্বল দিয়ে আসুক, যাতে ঠান্ডার হাত থেকে সে বাঁচতে পারে। এমনটা ভেবেই সে হঠাৎ করে দরজা খুলে দেখল বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। জয় যেখানে আগুন জ্বালিয়ে বসেছিল সেই আগুনটাও নিভে গেছিল। জয়া এদিক ওদিক অনেকক্ষণ তাকালো, কিন্তু সে কোথাও জয়কে দেখতে পেল না। সে মনে মনে ভাবল বৃষ্টির কারণে হয়তো সে অন্য কোথাও চলে গেছে। এমনটা ভেবেই সে একবার ডাক দিয়ে বলতে লাগলো, জয়। হঠাৎ করেই দরজার পাশ থেকে জয় আওয়াজ দিয়ে বলল, এই যে আমি এখানেই দাঁড়িয়ে আছি। জয়ের আওয়াজ শুনে খানিকক্ষণের জন্য জয়া একটু চমকে গেছিল। সে বলতে লাগলো, আপনি এখানে দরজার পাশে দাঁড়িয়ে আছেন? কতক্ষণ ধরে ভিজছেন আপনি? আপনি তো পুরো ভিজে গেছেন। জয় বলল, অনেকক্ষণ হয়েছে, আপনি যখন থেকে ভেতরে ঢুকেছেন তখন থেকেই বৃষ্টি হচ্ছে। জয়া বলল, আপনি আমাকে ডাকেননি কেন?
জয় বলতে লাগলো, আসলে আপনি একা মহিলা ঘরের ভিতর থাকেন, এছাড়াও এতটা সাহায্য আপনি আমাদেরকে করেছেন, এরপরেও যদি আমি আপনাকে বিরক্ত করতাম, আমার এটা করতে ভালো লাগছিল না। তাই ভাবলাম এভাবেই যদি দাঁড়িয়ে থাকি বাইরে একটু তো বাঁচবো বৃষ্টির হাত থেকে। তখন জয় বলল, আপনি ওসব ভাববেন না, আপনি আসুন, ঘরে এসে বসুন, এতটা ভিজে গেছে, এভাবে বাইরে দাঁড়িয়ে থাকলে আপনার জ্বর চলে আসবে, আপনি আসুন, ভেতরে আসুন। তখনই জয় বলতে লাগলো, কিন্তু আমি যদি ভেতরে আসি আপনার এতে কোনো আপত্তি নেই তো? জয়া বলল, না, কোনো আপত্তি নেই, আপনি ভেতরে আসুন। জয়া তাড়াতাড়ি করে জয়কে একটি সুতির গামছা দিল। জয় নিজের মাথা এবং হাত পা মুছতে লাগলো। তখনই জয়া বলল, আপনি এক কাজ করুন, আপনি ওই চৌকির উপর গিয়ে বসুন, আমি আপনার জন্য একটু চা বানিয়ে আনছি। এদিকে ঠান্ডার চোটে জয় ঠকঠক করে কাঁপছিল। তার মনে হচ্ছিল এখন যদি কোনো গরম জিনিস তার গায়ের উপর কেউ জড়িয়ে দিত তাহলে তার খুব আরাম হতো। জয়কে এইভাবে কাঁপতে দেখে জয়া তাড়াতাড়ি জয়কে একটি পায়জামা পাঞ্জাবি বার করে দিল। জয়া বলতে লাগলো, এই নিন, এটা আমার স্বামীর পায়জামা পাঞ্জাবি। আমার স্বামী এই পাঞ্জাবিটা পরতে খুব ভালোবাসতেন, তাই যত্ন করে আমি এটাকে নিজের কাছে রেখে দিয়েছিলাম। আপনি এটা পরুন, আপনি প্রচণ্ড ভিজে গেছেন, এই সমস্ত জামাকাপড় পরে যদি আপনি থাকেন তাহলে আপনার খুব শরীর খারাপ করবে। জয়ের কথা শুনে জয় তাড়াতাড়ি নিজের জামা কাপড় পরিবর্তন করে সেই পায়জামা পাঞ্জাবিটা পরে নিল। এদিকে কিছুক্ষণের মধ্যেই জয়া গরম গরম চা জয়কে দিয়ে বলতে লাগলো, আপনি এক কাজ করুন, ওই কম্বলটার মধ্যে গিয়ে বসে পড়ুন। আপনি যদি কম্বল গায়ে দিয়ে বসেন তাহলে আপনার ঠান্ডাটা একটু কম লাগবে। জয়ার কথা মতো জয় সেই কম্বলটা মুড়ি দিয়ে বসলো। এভাবেই তারা দুজন অনেকক্ষণ একে অপরের সঙ্গে গল্প করতে লাগলো। তখনই জয় বলতে লাগলো, আচ্ছা আপনার বউ বাচ্চা তারা আপনার সঙ্গে আসেনি? জয় বলল, আসলে আমি এখনো বিয়ে করিনি। বিয়ের জন্য বাড়ির লোক তো অনেক জোরাজোরি করছে, কিন্তু মনের মতো মেয়ে না পেলে বিয়েটা করব কি করে বলুন তো? তখনই জয়া বলতে লাগলো, তা আপনার মনের মতো মেয়ে কেমন? জয় এক দৃষ্টে জয়ার দিকে তাকিয়ে রইল। সে বলতে লাগলো, আমার মনের মতো মেয়ে ঠিক আপনার মতো, আপনার মতো নরম, সভ্য, ভদ্র, ঠিক আপনার মতো মেয়েই আমার পছন্দ। কিন্তু আপনার মতো মেয়ে আমি পাবো কোথায় বলুন তো? জয়ের কথা শুনে জয়া সঙ্গে সঙ্গে হেসে দিল। আসলে জয় যখন প্রথম জয়াকে দেখেছিল তখনই তাকে দেখে ভালো লেগে গেছিল, কিন্তু যেহেতু জয় তার কাছে একবারে অপরিচিত ছিল তাই নিজের মনের কথাটা সে জয়াকে বলতে পারছিল না। এছাড়াও জয়ের মনে হচ্ছিল জয়া একজন বিধবা মহিলা, সে যদি এই ব্যাপারটাকে ভালো মতো না নেয় তাহলে খুব একটা বাজে পরিস্থিতি দাঁড়াবে। তারপর সারা রাত জয় আর জয়া দুজনে একই বিছানার মধ্যে বসে, একই কম্বলের মধ্যে বসে গল্পগুজব করতে লাগলো। দেখতে দেখতে ভোর হয়ে গেল।
যখন ভোর হলো তখন জয় জয়াকে বলতে লাগলো, আসলে আমি যে বাড়ি যাব তার জন্যেও আমার কাছে একটা টাকাও নেই, আপনি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারবেন? আমি কথা দিচ্ছি আমি বিকালবেলার মধ্যে এসেই আপনার সমস্ত টাকা ফিরিয়ে দেব। তখনই জয়া বলতে লাগলো, এতে এমন বড় কথার কি আছে? আমি আপনার সঙ্গে সারাটা রাত কাটিয়েছি, আমি আপনার সঙ্গে এতটা সময় থাকার পর এটা তো বুঝে গেছি যে আপনি একজন সৎ চরিত্রের মানুষ। এমনটা বলেই জয়া ওনাকে 500 টাকা দিয়ে দিল। 500 টাকা দিয়ে জয় একটা ছোট্ট ভ্যান ভাড়া করলো এবং সেই ভ্যানে নিজের গাড়িটা উঠিয়ে নিজের বাড়ি পৌঁছলো। সেদিন জয়া জয়ের সঙ্গে এতটা সময় কাটানোর পর তার বারবার করে জয়ের কথাই মনে হচ্ছিল। আসলে জয়াও জয়কে একটু একটু পছন্দ করতে শুরু করেছিল, কিন্তু জয়ার মনে একটাই সংশয় ছিল। সে ভাবছিল, আমি একজন বিধবা মহিলা, আমাকে কেনই বা কেউ নিজের জীবনে স্থান দেবে। কিন্তু ওই একটা রাতে জয়ের ব্যক্তিত্ব, জয়ের চরিত্র এবং তার কথাবার্তায় জয়া মুগ্ধ হয়ে গেছিল। সেদিন সারাটা দিন জয়ার খালি জয়ের কথা মনে হচ্ছিল। তার মনে হচ্ছিল জয় যদি টাকা দেওয়ার বাহানেও তার কাছে আসতো, সে একবার হলেও জয়কে দেখতে পেত। দেখতে দেখতেই রাত হয়ে গেল। যখন রাত 9:30 বাজল তখনও জয়া জয়ের অপেক্ষায় জেগেছিল। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন জয় আসলো না, তখন জয়া ভাবতে লাগলো, সে একদিনের জন্য এখানে এসেছিল, আর হয়তো সে কখনোই আমার কাছে আসবে না। এমনটা ভেবে জয়া ঘরের দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ল। যখন রাত্রি 11:30 বাজল,
হঠাৎ করেই কেউ একজন জয়ার ঘরের দরজা ধাক্কাতে লাগলো। দরজা ধাক্কানোর আওয়াজে জয়া হঠাৎ করে জেগে গেল। সে ঘরের ভেতর থেকেই বলতে লাগলো, কে বাইরে? বাইরে থেকে একজন আওয়াজ দিয়ে বলতে লাগলো, আসলে আমি খুব বিপদে পড়েছি, দয়া করে আপনি দরজাটা খুলবেন?
এদিকে এত রাত্রে আজ কে আবার এইভাবে বিপদে পড়েছি বলে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছে, এটা ভেবে জয়া হঠাৎ করেই অবাক হয়ে গেল।
আসলে দরজার সামনে জয় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল। সে জয়াকে দেখা মাত্রই বলতে লাগলো, জয়া, সারা জীবনের মতো বিপদে পড়ে আমি তোমার কাছে এসেছি। কাল রাতের পর থেকে আমি শুধু তোমার কথাই ভেবে চলেছি। তোমাকে ছাড়া আমার জীবন এখন বৃথা হয়ে গেছে। আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি জয়া, তুমি কি আমার জীবন সঙ্গিনী হবে? এদিকে জয়াও সারাটা দিন জয়ের কথাই ভেবে চলেছিল। জয়ও তার সম্বন্ধে এই একই ভাবনা ভাবে দেখে জয়া খুব খুশি হয়ে গেল। সেদিন তার চোখে আনন্দের অশ্রু ছিল। সে জয়ের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ করে উত্তর দিল। সে বলতে লাগলো, কিন্তু আমি একজন বিধবা মহিলা, আর তোমার এখনো পর্যন্ত বিয়েই হয়নি,
তুমি আমাকে বিয়ে করবে, তোমার বাড়ির লোক এতে কিছু বলবে না? জয় বলল, আমি আমার বাবা মার সঙ্গে কথা বলে তাদেরকে রাজি করিয়ে তবে এখানে এসেছি। আমি কালকেও নিজের মনের কথা তোমাকে বলতে পারতাম, কিন্তু বাবা মার সম্মতি ছাড়া আমি কোনো কিছু তোমাকে বলতে চাইনি। আমি যখন তাদেরকে তোমার সম্বন্ধে সমস্ত কিছু জানিয়েছি, তারা তোমাকে নিজেদের গৃহবধূ করতে রাজি হয়েছেন। জয়া, আমি তোমাকে বিয়ে করতে চাই। তখনই জয়া জয়ের কথা শুনে খুব খুশি হয়ে গেল। জয় তার সঙ্গে নিজের বাইকটাও এনেছিল। সে নিজের বাইকে করে তাকে নিজের বাড়িতে নিয়ে গেল এবং কিছুদিনের মধ্যেই তাদের দুজনের সামাজিক রীতিনীতি মেনে বিবাহ সম্পন্ন হলো। বিয়ের পর থেকে জয়া জয়ের সঙ্গে খুব সুখে শান্তিতেই নিজের জীবন কাটাতে লাগলো। সে মাঝে মধ্যে নিজের বাপের বাড়িতে আসতো, বাপের বাড়িতে বাপের বাড়ির ঘর দুয়ার দেখাশোনা করতো, কিছুদিন থেকে আবারও নিজের শ্বশুর বাড়ি চলে যেত।
এভাবেই
এক রাতের দেখায় দুজন অপরিচিত ব্যক্তির জীবন এক সূত্রে বেঁধে গেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? জয়ের কি জয়াকে বিয়ে করা উচিত হয়েছিল? জয়ের পরিবারের লোকের কি জয়াকে মেনে নেওয়া উচিত হয়েছিল? জয়ের এই মহৎ সিদ্ধান্ত নিয়ে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা সমাজে একটি সঠিক শিক্ষা প্রেরণ করতে পারেন।
তাহলে বন্ধুরা, এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? জয়ের কি জয়াকে বিয়ে করা উচিত হয়েছিল, নাকি তার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে, তাই নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা সমাজে একটি সঠিক শিক্ষা প্রেরণ করুন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয় নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখেও জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।